আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয় যারা মুমিন মুত্তাকিন ঈমানদার বান্দা বান্দি হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ হলে তাদের কানের মধ্যে স্পর্শ হলে তাদের গা শিউরে উঠবে, তাদের হৃদয় কম্পিত হতে থাকবে, আর তাদের ঈমানগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, যেই জায়গার মধ্যে, যেই স্থানের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের তাফসীর করা হয়, দ্বীনি কথাবার্তা হয়, দ্বীনি আলোচনা হয়, সেই জায়গার মধ্যে, সেই স্থানের মধ্যে তোমরা চুপ করে নিস্তব্ধ হয়ে খরগোশের ন্যায় কানগুলো খাড়া করে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের আয়াত এবং পবিত্র কোরআনুল কারীমের তরজমাগুলো, দ্বীনি কথাবার্তাগুলো শুনতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দ্বীনি কথাবার্তা শোনো, কোরআনের আয়াতের তাফসীর শোনো। কাফির মুশরিকরা এটা চান না। যারা কাফির মুশরিক তারা এই কোরআনের আলোচনাগুলো বন্ধ করার চেষ্টা করে, এই কোরআনের আলোচনাগুলো বন্ধ করার চেষ্টা করে, যাতে করে মানুষ এই সরল পথে না আসে। তারা চক্রান্ত করে, কথা বলেন ঠিক কিনা? কাফির মুশরিকেরা দিনের বেলা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে নির্যাতন করতেন, নিপীড়ন করতেন, অত্যাচার করতেন, জাদুকর বলতেন, গণক বলতেন। আবার রাতের বেলা আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন মক্কাতুল মুকাররমায় কোরআন তেলাওয়াত করতেন, আবার কাফির মুশরিকেরা কাবার চতুর্দিকে আল্লাহর নবীর জবান থেকে সারা রাত ধরে তারা এই পবিত্র কোরআনুল কারীম শ্রবণ শুনতেন আর মনে মনে অনুতপ্ত হতেন।
মনে মনে নিজে নিজে অনুতপ্ত হতেন, আহ কি মধুর কণ্ঠ, কি মধুর তেলাওয়াত, সুনীল কণ্ঠ, যতই শুনি অতই মন ভরে যায়। কিন্তু আজকে আমরা মুসলমান হয়েছি, নামধারী মুসলমান হয়েছি, খাতনা করেছি এর জন্য মুসলমান হয়েছি, কিন্তু এত টাকা পয়সা খরচ করে কোরআনের আলোচনা শোনার জন্য ব্যবস্থা করেছে, তবুও তারা এই কোরআনের মাহফিলে আসতে পারেননি। কাফির মুশরিকদের চেয়ে আমরা কম নই। ওই কাফির মুশরিকরা কোরআনকে বুঝতো কিন্তু শুনতো কিন্তু মানতো না। আজকে আমরা মুসলমান হয়েছি, এই কোরআন বুঝতেও চাই না, পড়তেও চাই না, এই কোরআনকে আমরা শুনতেও চাই না। যারা শোনার জন্য ব্যবস্থা করে এর উপর আবার টর্চারিং করা হয়, এর উপর আবার নির্যাতন করা হয়। কথা বলেন ঠিক কিনা?